অনেকেই কম বাজেটে সুন্দর মানের তিন রুমের একতলা বাড়ির ডিজাইন করতে চাচ্ছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে তিনটা বেডরুমের একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো, ফাউন্ডেশন থেকে বাড়িটার যতটুকু কাজ করা হয়েছে তার জন্য খরচ আট লক্ষ টাকা, ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। কলম বাড়ির ছাদ শাটারিং কাজ করা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন রূপে। এভাবে ছাদের কাজ কেন করা হচ্ছে, এভাবে ছাদ দিলে কী সুবিধা, সে বিষয়টি জানতে পারবেন। বাড়িটার ছাদ কত স্কোয়ার ফিট সে বিষয়টি বুঝতে পারবেন, ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন। দর্শক, কম বাজেটে বাড়ি নির্মাণ কাজ করতে চাইলে আজ এই টোটাল বাড়িটার ডিজাইনটা আপনারা দেখে নিতে পারেন। খুবই কম জায়গাতে আপনারা গ্রামের ভিতরে দুইতলা ফাউন্ডেশন করে এমন সুন্দর আধুনিক বাড়ি নির্মাণ করতে পারবেন। টাকার খরচ অনেক কম হবে, ফাউন্ডেশন কাজটা অনেক মজবুত হবে। আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ ছয়শো পঞ্চাশ স্কোয়ার ফিট, এক শতাংশ চুয়াল্লিশ পয়েন্ট জায়গার উপরে এই বাড়ির টোটাল ডিজাইনটা করা হয়েছে। ছয়টি কলম ইউজ করা হয়েছে বাড়ির টোটাল কাজের জন্য। বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে দুইতলা। এখন পর্যন্ত এই বাড়িটার ছাদ শাটারিং কাজ চলছে। পুরো ফ্লোর প্ল্যানটি ভিজিট করবেন। সিম্পল সাধারণ একটি পোস্টার ডিজাইন করা হয়েছে বাড়িটার সামনের দিকে। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব, কোথায় কিভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে সে বিষয়টি বুঝব এবং ফাউন্ডেশন থেকে বাড়িটার নিচে পর্যন্ত টোটাল কাজের জন্য কত টাকার মালামালের প্রয়োজন পড়েছে সেই হিসাবটি বুঝবেন এবং ছাদ দিতে কত টাকা খরচ যাবে, বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে কত টাকা, সেই হিসাবটাও আপনাদেরকে শেয়ার করা হবে এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, বিল্ডিংয়ের পিছন সাইডের দৈর্ঘ্য আঠাশ ফিট এবং সামনের দিকের দৈর্ঘ্য তেইশ ফিট। দর্শক, পিছন সাইডের যে রুমটা আপনারা দেখতে চলেছেন, এই রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। রুমের ভিতরে পাবেন দুইটা জানালা এবং কলম বাড়ির সাত ফিট গাঁথনি করে লিন্টন দিয়ে তার উপরে আবারও গাঁথনি করে ছাদ শাটারিং কাজ করা হচ্ছে। এভাবে ছাদ শাটারিং কাজ করলে আপনার বাড়ির পাঁচ ইঞ্চি ওয়ালগুলো অনেক মজবুত হবে এবং কন্ট্রাক্টরকে রডের কাজের টাকার জন্য আপনি টাকাও কম দিতে পারবেন। দর্শক, এখানে যে বারান্দাটা দেখছেন, বারান্দার ফ্লোর ঢালাই দিয়ে আরেকটি রুম করা হবে এবং এটা হলো পিছন সাইডের আরও একটি বেডরুম। এই রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। দেখে নিন, এভাবে টোটাল বিল্ডিংয়ের ছাদের কাজ করলে পাঁচ ইঞ্চি ওয়ালগুলো অনেক মজবুত হয়, আপনার বিল্ডিংয়ের কাজটা মজবুত হবে, আপনি সমস্ত কাজ থেকে টাকা সেভ করতে পারবেন। দর্শক, ছাদের নিচে পর্যন্ত বিল্ডিংয়ের টোটাল কাজের জন্য বারোশো কেজি রডের প্রয়োজন পড়েছে এবং এই বাড়িটার ছাদ দেওয়া পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়বে মোট তিন হাজার দুইশো কেজি। দর্শক, টোটাল বিষয়টি বুঝতে পেরেছেন এবং গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট দশ হাজার, পিকেটের প্রয়োজন পড়েছে মোট সাত হাজার। এই বাড়িটার টোটাল কাজগুলো আপনারা দেখে নিন। বাড়িটার টোটাল কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে মোট একশো আশি ব্যাগ এবং ছাদ ঢালাইতে যাবে সত্তর ব্যাগ। দর্শক, এটা হলো কিচেন।
তো কিচেনের সাইজটা একটু দেখে নিন, সাত ফিট বাই নয় ফিট। তার সাইডে একটি টয়লেট, তার সাইজ সাত ফিট বাই পাঁচ ফিট। দর্শক, কম জায়গাতে ডিজাইনটা কেমন হলো সেটা আপনারা লাইক ও কমেন্ট দিয়ে অবশ্যই জানাবেন। কোনো বিষয় জানতে চাইলে ভিডিওতে একটি কমেন্ট করলে বিষয়টি বুঝতে পারবেন। দর্শক, এই বাড়িটার টোটাল ছাদ দেওয়া পর্যন্ত খরচ যাবে এগারো লক্ষ থেকে সাড়ে এগারো লক্ষ টাকা। বাড়িটা কমপ্লিট করতে খরচ যাবে মিনিমাম ষোলো লক্ষ থেকে সতেরো লক্ষ টাকা।